দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন নলডিঘী গ্রাম, জাকির ভাইয়ের খামারে আছি। আজকে জাকির ভাইয়ের খামার থেকে আমি আপনাদেরকে দেখাবো পাঁচটি খামার উপযোগী ষাঁড় গরু, সব কুরবানির পঁচিশের কুরবানি, সামনের কুরবানির জন্য এগুলো পারফেক্ট ষাঁড় গরু। তো এগুলোর দাম, বয়স, সেই সঙ্গে একটু ওজনটাও জানানোর চেষ্টা করব। তো চলুন আমরা এই গরুগুলি নিয়ে কথা বলি জাকির ভাইয়ের সঙ্গে। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কী অবস্থা,
আলহামদুলিল্লাহ আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন চলছে?
আল্লাহর রহমত চলতেছে ভাই, ডাইলে ভাতে চলতেছে।
ডাল ভাতে চলতেছে।
জি জি।
তা আজকে কি গরু সংগ্রহ হয়েছে তাহলে পাঁচটা,
আজকে ভাই মোটামুটি আটটা আছে ভাই, পাঁচটা একটু হাই কোয়ালিটি আর ওগুলো একটু ছোট ছোট।
আটটা? আচ্ছা, ওগুলো একটু ছোট, তিনটা একটু ছোট। তিনটার মধ্যে কি বলদও আছে?
বলদ দুইটা আর দুইটা ছোট আড়িয়া
আচ্ছা আচ্ছা, তাহলে মোট চারটা আরও আছে।
আরো আছে।
আমরা ওইটা ভিডিও শেষে দেখবো দর্শক, চারটি আরও আছে।
হ্যাঁ,
তার আগে আমরা এগুলো দেখি। এটা এক নম্বর গরু নাকি?
এক নম্বর গির ভাই, গির, দুই দাঁত বয়স ভাই।
এটা তো গির ভাই, দুই দাঁত বয়স, গির, অনেক হাইট, বেশ চমৎকার হাইটের ষাঁড় গরু,
গরুর হাইট খুব ভাই, শিং মাথা খুব ভালো, গলা কম্বল খুব ভালো।
কম্বল ভালো, লম্বা দাড়ি,
এনাদার সাইড গরুর কোনো রকম খুদ বাইর করা যাবে না।
গরুর কোনো রকম খুদ বাইর করা যাবে না। এটা একটা গির,
এটা একটা গির, সাইওয়াল গির।
গির গরু, মোটা মোটা, অনেক মোটা হাড়।
হাড্ডিগুলো দেখেন না ভাই, খালি কত মোটা মোটা। পা গুলা দেখেন, গরুটার মাথাটা দেখেন, নুরানি গরু।
আচ্ছা, এটা এক নাম্বার।
এক নাম্বার, এটা হলো দুই নাম্বার।
এটা দুই নাম্বার।
জি,
আচ্ছা, দুই নাম্বারটা তো আরও চমৎকার।
আরো চমৎকার ভাই,
এটা একদম রংটা একদম দেখার মতো রং, এবং নাভি দেখুন কত বড় ঝুলা,
হাই ফাই গরু, হাই ফাই। নাভি কম্বল এনাদার সাইড, শিং দুটো খুব সুন্দর, কপালে ফোঁটা আছে।
সিংহ সুন্দর, কপালে একটা সাদা দাগ আছে, চিহ্ন আছে দেখুন, এই যে।
জি, দাঁত মাত্র দুইটা।
আচ্ছা, এটার ওজন কেমন হবে?
এটার ওজন ভাই পাঁচের উপরে হবে ভাই,
পাঁচের উপরে হবে, পাঁচের উপরে এটার ওজন আছে এখন বর্তমান।
পাঁচের উপরে হবে। হাইট দেখেন না আমার কতটুকু হাইট হয়েছে।
আপনার বুক বরাবর,
জি,
আপনার বুক বরাবর হাইট। এটা দুই নম্বর। আচ্ছা, এক নম্বর দুই নম্বর তো প্রায় একই কোয়ালিটি, একই সাইজ,
একে কোয়ালিটি একটু সাইজ একটু উনিশ বিশ আছে ভাই।
একটু উনিশ বিশ আছে না?
যাতে ভালো দুইটাই, জাত মানে দুইটাই ভালো।
জাত তো দুটাই ভালো,
এটার একটু ওজন বেশি তো, এটা একটু ওর থেকে একটু প্রাইস বেশি ভাই,
ওটা ওটার থেকে এটার প্রাইসটা একটু বেশি হবে।
একটু বেশি।
আচ্ছা, দুইটার এই দুটার দাম কত নেবেন?
এই দুইটার দাম ভাই নিব তিনশো দশ।
তিনশো দশ,
জি, যদি কোনো ভাই নিতে চায় আলোচনার মাধ্যমে হবে,
এক লাখ পাঁচপান্ন করে তিনশো দশ। যদি কোনো ভাই নেয় আলোচনার মাধ্যমে হবে।
আলোচনার মাধ্যমে হবে, কিছু ছাড়পত্র দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ছাড় দিবেন
আমি তো ভাই সপ্তাহে একদিন আছি ভাই, শুধু বুধবার।
শুধু বুধবার, আজকে চলে আসছে খালি বৃহস্পতিবার।
জি, এর আজকে শুধু বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা, তাহলে এই দুটা গরুর দাম থাকলো তিনশো দশ।
তিনশো দশ আছে আছে, কোনো ভাই যদি নিতে চায় নিতে পারবে, সমস্যা নেই।
দাম দরের একটু হালকা সুযোগ রয়েছে। আচ্ছা, দাম দর করে নেবেন দর্শক। আচ্ছা, এই পাশে আরও দুটা দেখছি একই সাইজের,
এই পাশে দুইটা একই সাইজের গরু, মানে গুণে ভালো।
মানে গুণে ভালো। এগুলো তো সাইওয়াল, সাইওয়াল।
সাইওয়াল ভাই, সাইওয়াল।
দর্শক দেখুন, গুণে মানে বেশ ভালো, চামড়াও পাতলা। এগুলো দুই দাঁত নাকি?
একবারে এই দেখেন চামড়া। না ভাই এগুলো দাঁতে নেই ভাই, না এগুলো আরো দুই আড়াই মাস লাগবে ভাই।
এগুলো দাঁতে নেই, এটা দুই আড়াই মাস লাগবে আরো।
জি,
মানে এটা কুরবানির জন্য একদম পারফেক্ট,
কুরবানির জন্য পারফেক্ট ভাই। গরু দুইটা খুব সুন্দর, গরু দুইটা খুব সুন্দর।
চমৎকার। এইটা আরো সুন্দর, একের থেকে এক ভালো।
গরু চাপে আছে তো ভাই, কোনোটা গরু আমার খারাপ নেই ভাই। পাঁচটা গরু আছে, পাঁচটাই হান্ড্রেড হান্ড্রেড।
হ্যাঁ, পাঁচশোটাই হান্ড্রেড হান্ড্রেড। আচ্ছা, এই এই জোড়াটা কত?
এই জোড়াটা যদি কোনো ভাই নিতে চায় দুই লক্ষ পঞ্চাশ।
হুম, দুই লাখ পঞ্চাশ, এক লাখ পঁচিশ করে দুই লাখ পঞ্চাশ দাম দেওয়া থাকলো।
জি, এক লাখ পঁচিশ করে
দর্শক দাম দর করে নিবে,
করে নিবে। কোনো ভাই যদি মন চায় আসি দেখে শুনে নিবে, কোনো সমস্যা নেই।
আসে দেখে শুনে নেবে।
গরু নিতে পারবে না, পরামর্শ চাইলে পরামর্শ পাবে,
আচ্ছা, না নিলেও পরামর্শ যাবে পাবে।
কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এই যে একটা বড় ধরনের গরু দেখছি, এটা একটা এটা ইন্ডিয়ান বর্ডারি, এটা একটা বর্ডারি।
এইটা ভাই, এটা একটা জিনিস ভাই, এটা ইন্ডিয়ান ভাই। জি ভাই, এটা আমার
এটা ওজনও তো বেশ ভালো ভাই,
ওজন ভাই যা আছে তার চার ডবল হবে ভাই, চার ডবল হবে।
যা আছে তার চার ডবল হবে।
দেখেন না গরুটা ভাই,
এটা একটা ক্রস, এটা সাই সাই সিন্ধি ক্রস, সিন্ধি ক্রস।
সমস্যা নাই। যে যে লোক এই গরু চিনে ওই লোকে এই গরু নিবে, যে চিনে না ভাই ও নিবে না।
হুম, যে লোক এই গরু এটার বর্তমান ওয়েট কত আছে?
বর্তমান ওয়েট ভাই সাড়ে পাঁচ হবে ভাই।
সাড়ে পাঁচ হবে না?
জি,
সাড়ে পাঁচ মন হবে বর্তমান ওয়েট। এটার দাম কত নেবেন?
এইটার দাম নিব ভাই এক লক্ষ সত্তর।
এক লক্ষ সত্তর, ছয় মন, খামার উপযোগী।
এই দেখেন চাম দেখেন, একবারে রসুনের ছোটার মতো। এর কোনো নাভি নাই, গোলা নাই, এর শুধু গোলাটা দেখেন কি ঘাটটা এখানেই দেখেন কি মোটা, মাত্র চার দাঁত বয়স।
হ্যাঁ, ঘাটটা কত মোটা? অনেক মোটা, মাত্র চার দাঁত।
এই যে পিঠটা দেখেন, পিঠে কলস বসায় রাখা যাবে ভাই এই মুহূর্তে ভাই।
হ্যাঁ, শুয়ে থাকা যাবে।
ভবিষ্যতে কি হবে এটা তো বুঝতেই পারতেছেন।
এটা তো দশ মন তো কুরবানি আস্তে আস্তে, কুরবানি আস্তে আস্তে আট মন নয় মন লাগে যাবে, আট মন তো লাগবেই,
এটা কোনো ব্যাপার না, এটা একদম আট মনার তো কোনো মাইরে নেই। এটা
আট মন কোনো মাইন নেই। আচ্ছা, এটার দাম কত বললেন? এক লাখ চাওয়া দাম।
সত্তর চাওয়া দাম,
আর ফিক্সড বিক্রির দাম কত?
ফিস বিক্রি দাম ভাই ডবল ফাইভ, এক লাখ পাঁচপান্ন একদম ফিক্সড।
এক লাখ পাঁচপান্ন, একদম ফিক্সড। পাঁচ নম্বর গরুটির দাম থাকলো এক লাখ পাঁচপান্ন, আর এই দুটার দাম থাকলো দুই লক্ষ পঞ্চাশ, আর এই দুটার দাম থাকলো তিনশো দশ।
পঞ্চাশ, তিনশো দশ।
আমরা দেখি আরও বাকি চারটি আছে, সেই চারটির দাম দেখে আমরা শেষ করব। এখানে একটা দেখছি, এটাও কিছুটা গিরের মাথা, এটাও একটা গির।
গির গির
এটা খামার উপযোগী না ভাই?
আমার উপযোগী ভাই, এটার এখনো দাঁত হয়নি ভাই।
দাঁত হয় না, এটা একদম খামারের জন্য পারফেক্ট।
দেখেন না পাঁচ আটটা খালি দেখেন, শিং দুইটা দেখেন, নাভি কম্বল এলাদার সাইজ,
পাঁচ আটটা সুন্দর, এই যে নাভি, আর গরুগুলির গোসল হয় নাই, যার জন্য কিন্তু একটু ময়লা দেখাচ্ছে দর্শক।
ময়লা ভাই ময়লা।
হ্যাঁ, যা দেখছেন সব ময়লা। এটা খামার উপযোগী একটা। আর এই পাশে আরেকটি আছে, এটা একটা,
এগুলো এটা হলো ছাব্বিশের জন্য পারফেক্ট হবে আর কি।
এটা ছাব্বিশের জন্য পারফেক্ট। এটা ছাব্বিশের, এগুলা দুই দাঁত করে,
আর এগুলো এগুলো দুই দাঁত করে, দুটাই দুই দাঁত,
এই দুটা দুই দাঁত, এগুলা পঁচিশের জন্য।
পঁচিশের জিনিস হবে ভাই।
এক দুই আর এই একটা তিন। এগুলো একটু সাইজে ছোট, যার জন্য দামটা আলাদা হবে দর্শক, এটার দামটা কিন্তু আলাদা হবে।
গরু ভাই, গরু ছোট হোক, গরুর মডেল ভালো আছে, শিং মাথা রং।
মডেল ভালো আছে না? হুম, সব মিলে ভালো। আচ্ছা, এখন বলেন এই তিনটার এভারেজ রেট কেমন হবে?
এই তিনটা যদি কোনো ভাই নিতে চায় এভারেজ, চাইলে তো ওইটা পঁচাশি ছিয়াশি বাদ, একাশি করে থাকলো যান
হ্যাঁ হ্যাঁ, একাশি হাজার টাকা করে প্রতি পিস তিনটা, তাহলে তিন আসতে চব্বিশ, দুই লাখ চল্লিশ আর তেতাল্লিশ হাজার টাকা করে তিনটাই দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা দাম থাকলো।
প্রতি পিস তিনটা তেতাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ তেতাল্লিশ।
তিনটাই তিনটাই কিন্তু তিনটি গরু দুই লক্ষ তেতাল্লিশ, প্রতিটার পিস হলো একাশি হাজার টাকা করে। দাম দরের সুযোগ আছে একটু?
একটু ছাড়পত্র দিব ভাই, কোনো ভাই যদি নিতে চায় সমস্যা নাই।
হ্যাঁ,
আমার তিন গরু তিন পাঁচ পনেরোশো লাভ হইলে হবে ভাই।
তিন পাঁচ পনেরোশো লাভ হলে হবে।
জি, গরু ভালো পাবে ভাই,
আচ্ছা, গরু কিন্তু খুব ভালো, খামার উপযোগী ষাঁড়। আর এই দুইটা দুই দাঁতের, খালি খাওয়াবেন এখন খালি। আর কুরবানিতে কিন্তু সেল হবে এগুলা, এগুলা পঁচিশের কুরবানি। আচ্ছা, আর এই পাশে একটা দেখছি সিঙ্গেল, এটা বলদ,
সিঙ্গেল বলদ ভাই, দুই দাঁতের বলদ, বর্তমান হোয়াইট বহুত আছে ভাই, সাড়ে চার ওভার আছে ভাই।
দুই দাঁতের বলদ। বর্তমান ওয়েট কত আছে? সাড়ে চার ওভার আছে।
জি, দুই দাঁতের বয়স, এর মানে ভবিষ্যৎ আরো হবে।
দুই দাঁতের একটি বলদ আছে, ভালো।
আর যদি কোনো ভাই খাই ফেলাতে চায় খাই ফেলাবে, সমস্যা কি।
আর কেউ যদি কাটাই করতে চায় কাটাই করতে পারবে। সাড়ে চার মণ প্লাস, দুই দাঁত বয়স না?
জি ভাই, দুই দাঁত।
দুই দাঁত, একটা বলদ। দর্শক দেখুন, একদম নিখুঁত বলদ। আচ্ছা, এই বলদটার দাম নেবেন কত?
বড়টার দাম নেব পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি আছে আছে,
দাম দরের সুযোগ আছে, একটু দাম দরের সুযোগ রয়েছে। দর্শক দেখলাম আমরা জাকির ভাইয়ের খামার থেকে আকর্ষণীয় সব খামার উপযোগী সার এবং বলদ গরুর দাম। আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা যারা সংগ্রহ করতে চান সংগ্রহ করতে পারবেন জাকির ভাইয়ের কাছ থেকে। তবে আয়েসে দেখে শুনেও নিতে পারবেন, দেখে শুনে নেওয়াটা ভালো না?
দেখে শুনে নেওয়াটা ভালো ভাই। জি, চলে আসবে, কোনো সমস্যা নেই,
বায়না করে চলে আসলো, আসে দেখে শুনে নিল, পছন্দ হলো না বায়নার টাকা ফেরত দিয়ে দিবেন, সমস্যা নেই।
ফেরত দিয়ে দিবে, সমস্যা কি।
আচ্ছা, আপনার
এই মাল এই মাল অপছন্দ করার মতো লোক বাংলাদেশের দুইটা মিলবে না ভাই।
দুইটা মিলবে না।
জি, গরু তো ভাই কালেকশন করাটাই খুব সমস্যা ভাই, কঠিন কষ্টকর।
আচ্ছা আচ্ছা, কালেকশন করাটাই এখন কষ্টকর হয়ে গেছে।
আমরা তো আবুল তাবুল জিনিস কিনতে পারি না ভাই, আমাদেরকে বাজারে বিক্রি করতে হয়, মালটা একের কিনতে হয় সবসময়,
হ্যাঁ, সবসময় একের কিনতে হয়,
মালও একের কিনতে হয়, দামটাও আবার মিলে নিতে হয়, না হলে বাজারে বিক্রি করে আমার যাবে না।
একের দিতে হয়। আচ্ছা আচ্ছা, আপনার যোগাযোগ নাম্বার দেন।
আমার নাম্বার হলো zero one seven three seven six five zero two zero nine.
Zero one seven three seven six five zero two zero nine, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ পাবে।
তো দর্শক আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন। এখানে মোট গরু দেখালাম আমরা আটটি, আর নয়টি, নয়টির মধ্যে একটি বলদ আর তিনটি মাঝারি সাইজের খামার উপযোগী সার, আবার পাঁচটি কিন্তু বড় বড় ষাঁড় গরু। তো আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।